এবার আমরা খুশকির ব্যাপারে, তাই তো? তাহলে শ্যাম্পু কে কে ব্যবহার করে হাত তুলো। চুল কার কার ঝরে যায় হাত তুলো। ওরে বাপ রে বাপ। তারপরে ওই dandruff কে তাড়ানোর জন্য কি করো? শ্যাম্পু ব্যবহার করো, তাই তো? কিন্তু চুলের সমস্যা রয়ে গেছে, তাই না? তো চুল ঝরে ঝরে পড়ছে, কাল কেউ তো আবার টাকলু হয়ে যাচ্ছে, এরকম একটা বিষয়। চুল সাদা হয়ে যাচ্ছে না, অনেকজন পেকে গেছে, আমারও কটা পেকে গেছে, কিন্তু আমি যতদিন থেকে ব্যবহার করছি তারপরে একটাও আর পাকিনি, চুল আর পাকেনি। যতদিন ব্যবহার করার আগে আমার পেকেছিল, ব্যবহার করার পর কিন্তু চুল পাকাটা আমার পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। দেখো আমাদের কাছেই আছে ভাই, এটাও কিন্তু ওষুধ আমাদের কাছে আছে, বুঝতে হবে, ভালো করে বুঝো। লালা নয়, চুলে লালা লাগাবো। ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ। বলছি ম্যাডামের জন্য একবার জোড়া হাত তালি দাও, হাস। তো তো যাই হোক, আমরা আমরা টপিক আমরা টপিকে ফিরে আসি। লালা হচ্ছে ফেসের জন্য, চুলের জন্য না। যাই হোক, ম্যাডাম মজা করলেন ওটা, সেই জন্য সবাই হাসলো, আমরাও হাসলাম। হাসলে একটু ব্রেন ফ্রেশ হয়ে যায় না? কিন্তু যদি হাসি না পায় আর তুমি হাসছো, তাহলে কিন্তু এই নাভির নার্ভ কিন্তু উল্টে যায়। নাভি হচ্ছে আমাদের নার্ভের সেন্টার। হাসি পাচ্ছে না, হাসি পাচ্ছে না, তুমি হাসছো, তখন কিন্তু এই নাভির এখানে নার্ভ কিন্তু উল্টে যায় ভাই, সেটা কিন্তু করবে না। হাসি যেমন বেনিফিট আছে, জোর জবরদস্তি হাসবা, সেটারও কিন্তু আবার সাইড এফেক্ট আছে, ঠিক আছে? এটা হলো। তাহলে আমরা আসি, তাহলে হচ্ছে চুলে খুশকি হচ্ছে, চুল ঝরছে, প্রচুর dandruff এগারা বেগারা এটসেট্রা, কিন্তু হচ্ছে না। তো চুল ঝরার অনেকগুলো কারণ আছে। হয়তো কোনো মা গর্ভবতী আছে, হয়তো তখন হতে পারে, বা শরীরের মধ্যে কোনো ডিজিজ হয়েছে, কোনো রোগ রোগ বলছি হাসি হয়ে গেছে, ম্যাডাম হাসিয়ে দিয়েছেন, আবার হাসাবেন একটু পরে, তো একটু চুপ করো ভাই, তখন হাসবে, আমিও হাসবো, তাই না? কারণ শুনো, যারা শুনছে তারা ডিস্টার্ব হয়ে যাবে না বাবু। বল, আমি আমি তো প্রত্যেকদিন আসবো না, না? কোথায় ছিলাম জানো?
হুম
চুল উঠে যায় গর্ভবতী মায়েদের।
হ্যাঁ, এবার হচ্ছে গর্ভবতী মা, ও হয়তো ওনার চুল উঠে যায়, সেটা আলাদা ব্যাপার আছে। এবার কারো শরীরের মধ্যে অসুখ বিসুখ লেগে আছে, চুল উঠছে, সেটাও আলাদা ব্যাপার আছে। কিন্তু অকারণে চুল উঠছে, সবচেয়ে বড় দায়ী কে জানা আছে? শ্যাম্পু। শ্যাম্পুতে কি আছে? ল সরি লরেল সলফেট না সরি সোডিয়াম লরেল সলফেট রয়েছে। শ্যাম্পুতে কি রয়েছে? সোডিয়াম লরেল সলফেট রয়েছে, যেটা কি করে? ঝাঁক তৈরি করে, করে না কেমিক্যাল। আমাদের চুলকে কি করছে? ও বারোটা বাজিয়ে দিচ্ছে। যখন কেউ বিয়ে বাড়ি যাচ্ছ, পুজোতে যাচ্ছ, চুলটা যেন আমার সিল্কি সিল্কি হয়, চুলটা যেন ফুর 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 করে যেন উড়ে। তো একটা জায়গায় দুটা শ্যাম্পু একদম ঘুষে নিচ্ছ, কেউ তো আবার শ্যাম্পু লাগিয়ে পাঁচ সাত মিনিট ছেড়ে দেয়, তারপরে ধুবো, করো না? পাঁচ সাত মিনিট লাগিয়ে তারপরে ছেড়ে দাও না। ওই শ্যাম্পুটা হচ্ছে স্কিন ডিজিজ। দেখবে যে চুল যখন একে চামড়াটা চামড়াটা উঠে, তো সেটা তো dandruff, তো চুল তখন এখানে আমাদের চামড়া উঠে যায়, তাহলে ওই কেমিক্যালটা কি হচ্ছে আমাদের এখানে গোড়ায় পৌঁছে গেল, সে চুলের গোড়াটাকে কি করে নরম করে দিল, চিরুনি দিয়ে টানতে গেলে সব ঝড় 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 করে পড়ছে। নাম্বার ওয়ান, শ্যাম্পু করা বাদ দিয়ে দিতে হবে। আসছি বাবু কি ব্যবহার করবো, তাই না? বাপরে ঘাবড়ে যাচ্ছ, বাপরে মনে হচ্ছে তোমাদের কাছ থেকে মানে কি একটা মনে হারিয়ে গেল সব নাকি। তো শ্যাম্পু, তাহলে শ্যাম্পুটাকে হচ্ছে প্রথমে বাদ দিয়ে দিবা। শ্যাম্পুর কোম্পানি বড়, আমার উপর রাখবে, বারোটা বাজিয়ে দিচ্ছেন। তোমরা এক তোমরা শিখে নিচ্ছ, তোমাদের আগামী ফিউচার শিখছে, বাড়ি সবাই শিখছে, আশেপাশে বন্ধু বান্ধব শিখছে, তাহলে একসাথে কত মানুষকে বোঝানো যাচ্ছে, তাই না? আমি আমি এখান থেকে বলে গেলাম, তা বলে জ্ঞানটা একটা জায়গায় সীমিত হয়ে যাবে সেটা না। তোমরা সুস্থ হয়ে যাবে, আরো জনকে বলবে, আরো জনকে বলবে, আরো জনকে বলবে, তাহলে রোগমুক্ত সমাজ শিখবে। আমাদের সিস্টেম সব খারাপ হয়ে গেছে, আমরা ইংরেজদের জিনিস অ্যাডাপ্ট করেছি আর ইংরেজরা আমাদের অ্যাডাপ্ট করছে, এটাই ডিফারেন্স ভাই। আমাদের এখানে ম্যাডাম ইন্ডিয়ান আপনার ওই কি বলছে, ওই কি যেন বলে কুমোট বাগেরা ছিল না, ওয়েস্টার্ন টয়লেট ছিল না। যতদিন ম্যাডাম একটা জিনিস খেয়াল করেন, যতদিন ইংরেজ ছিল ততদিন কিন্তু আমরা ইংরেজদের বিরোধিতা করেছি আর ওদের প্রোডাক্ট ইউজ করিনি। ইংরেজ যেই চলে গেল, তাহলে আমরা কি রকম অদ্ভুত মানুষ, ওদের সব নিয়ম কিন্তু আমরা ফলো করছি ম্যাডাম।
করছি না? আমরা কি অদ্ভুত মানুষ আমরা, আমাদের প্রাচীন সভ্যতা বা প্রাচীন জিনিস আমরা ভুলে গেছি। আর দোষ তোমাদের নয় ভাই, তোমাদেরকে জানানো হচ্ছে না, তাই না? তো নাম্বার ওয়ান, রিজেক্ট করে দাও শ্যাম্পু, ইউজ করবে না। ওর বদলে যে ইউজ করবে সেটা হচ্ছে আমলা। আমলা পাউডার নিবে, বা আমলা বলতে আমলকি যেটা খাও না, ওটা খেলেও চুল ভালো থাকে, স্কিন ভালো থাকে, মানে ভিটামিন সি আছে সেটাতে। বোঝা গেল না গেল না? বোঝা গেছে? হ্যাঁ ম্যাডাম। হুম, তাহলে ভিটামিন সি আছে, আমাদের শরীরের জন্য বিশাল কিন্তু উপকার, স্কিনের জন্য কিন্তু বিশাল উপকার। এবার কি হচ্ছে, এবার দেখো, মার্কেট থেকে আমলকি নিতে পারো, ওকে শুকিয়ে নিয়ে পাউডার করতে পারো, বা আমলা পাউডার নিতে পারো, বা ইন্টারনেট থেকে যেটা তোমাদের ভালো মনে হবে এই পাউডারটা নিতে ভাই নিতে পারো। আমলা, আমলা পাউডার, আমলা, রিঠা, সিকাকাই, কি কি বললাম? হুম, হচ্ছে হিবাস্কাস, মানে যাকে যাকে বলা হচ্ছে জবা। জবা ফুলকে শুকিয়ে নিয়ে, মানে এটার পাউডার কেনার দরকার নেই, এটা তো জবা প্রায় বাড়িতে থাকে। এটা কি করবে, জবাটাকে নিয়ে শুকিয়ে নিবে, শুকিয়ে নিয়ে ডাস্ট করে নিবে পাউডার, ঠিক আছে। আরেকটা রয়েছে ভিংরাজ, নাম শুনেছ? ভিংরাজ, বোঝা গেল? এটার পাউডার। তাহলে জবা ফুলের হচ্ছে তোমরা পেয়ে যাবে। আরেকটা হচ্ছে মুলতানি মাটি, এটা পেয়ে যাবে। তাহলে চারটা জিনিস হয়তো তোমাদেরকে বাজার থেকে কিনতে হতে পারে। এবার যাদের হয়তো আশেপাশে নেই তারা কিন্তু কিনতে পারে। তাহলে এবার কি করবে, আমি ডিসপ্লেতে এটা দিয়েও দিব এটা, যে আমলা, রিঠা, সিকাকাই one is to two is to three is to, মানে আমলা যদি এক চামচ দাও, রিঠা তোমাকে দুই চামচ দিতে হবে, বোঝা গেল? শিকাকাই তোমাকে তিন চামচ দিতে হবে, হলো। মুলতানি মাটি হচ্ছে এক চামচ, মানে ওয়ান is to, ঠিক আছে। ভিংরাজ হচ্ছে এক চামচ, সব পাউডার। আর আরেকটা কিছু জবা ফুলের যেটা পাউডার হবে সেটা কিন্তু এক চামচ। ক্লিয়ার হলো? তাহলে কটা জিনিস দেখো, one is to one is to one is to, চারটা জিনিস বললাম এক চামচ করে। দুটো জিনিস কি বললাম, একটা হচ্ছে দুই চামচ, সেটা হচ্ছে রিঠা, আর শিকাকাই হচ্ছে থ্রি চামচ, ঠিক আছে। তাহলে চারটা হচ্ছে ওয়ান is to, দুটা মানে একটা হচ্ছে টু is to, আর একটা হচ্ছে থ্রি is to, বুঝা গেল? এইভাবে করে তোমরা পাউডারটাকে মিক্স করবে। কি করবে? পাউডারটাকে মিক্স করবে।
হলো। এবার যদি আশেপাশে না পাওয়া যায় তো অর্ডার করে দেবে, যেটা খুশি। এই মানে ছটা জিনিসকে এক জায়গায় মিক্স করে নেবে। হলো। সকালবেলা, এবার রাত্রেবেলা কি করবে, এবার চুলটাকে ওয়াশ করতে হবে তো, ধুতে হবে তো, নোংরা হয়ে গেছে, তো কি করতে হবে, রাত্রেবেলা অর্ধেক অর্ধেক গ্লাস জল গরম করলে, ঠিক আছে, অর্ধেক গ্লাস জল গরম করে ওর মধ্যে আড়াই থেকে তিন চামচ, কয় চামচ বললাম, আড়াই থেকে তিন চামচ ওটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দিবে। হলো, বুঝা গেছে কি বললাম? রাত্রে এক গ্লাস জল গরম করতে হবে, ওর মধ্যে আড়াই থেকে তিন চামচ, আড়াই চামচ বা তিন চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। হলো। এবার মিক্স করে নিয়ে সকালবেলা যখন তুমি স্নান করবে, কিভাবে স্নান করবে এটা বুঝতে হবে। এটা এটার মধ্যে আছে। এবার এটাকে নিয়ে নিয়ে ভালো করে লাগিয়ে নিবে, গোড়ায় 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 চুলের সব জায়গায় লাগাবে। তার দশ মিনিট পর তারপরে নর্মাল জলে তুমি কিন্তু ধুয়ে নিবে। ঠিক দুই থেকে তিন দিনের মধ্যে চুল পড়া টোটালি বন্ধ হয়ে যাবে। হলো। সপ্তাহে দুই দিন ব্যবহার করবে। এটা ব্যবহার করার ফলে কি হয়ে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। নাম্বার টু, খুশকি চলে যাবে, বোঝা গেল। নাম্বার থ্রি, কারো যদি চুল পেকে থাকে ওই অবধি আটকে দিবে, আর চুল পাকতে দিবে না। তৃতীয় নম্বর, চুল যাদের মাথাতে ওই টাক পড়ে আছে না, ওদেরকেও লেপ লাগিয়ে কিছুক্ষণ রাখতে হবে। যাই হোক, চুল কিন্তু ধীরে ধীরে গজাতেও শুরু করবে, চুল কিন্তু বেরাতে শুরু করবে। বুঝা গেল না গেল না? চুল কিন্তু ধীরে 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 কি হবে, বেরাবে। তাহলে বলো, হার্মফুল যে কেমিক্যাল রয়েছে সেটাকে ব্যবহার করা কি উচিত? তাহলে আমাদের এই ঘরোয়া পদ্ধতিতে চুল এত সুন্দর হবে। এবার এটা ভাবো না লাগানোর সময় ভাই ওই শ্যাম্পুর মতো ফেনা কেন হচ্ছে না, সেটা না, কিন্তু ওই ফেনাটা অত হবে না, কিন্তু অল্প তুমি বুঝতে পারবে। আজকে সবচেয়ে বড় কারণ হচ্ছে যে শ্যাম্পু, সোডিয়াম লরেল সালফেট থাকার কারণের জন্য আর চুল কিন্তু বাবু এত ঝরছে। আর সবাই চায় যে চুলটা একটু ফুরফুর করে যেন উড়ে, মানে ভালো লাগে। শিকাকায় কি করবে জানো? শিকায় যে কাজটা করবে সেটা হচ্ছে চুলকে সিল্কি রাখবে। সূর্যের আলো যখন চুলের মধ্যে পড়বে তো একটা লাইট হয় না চুলের মধ্যে, সেটা আনবে। আমলা কি কাজ করবে? আমলা এই গোড়া থেকে চুলটাকে ছিঁড়তে দিবে না, ধরে রাখবে।
বুঝা গেল? রিঠা কি কাজ করবে? রিঠা হচ্ছে যে তোমার যে চুলের মধ্যে যে নোংরা আছে সেই নোংরাকে ক্লিন করবে। ক্লিন হলো। তাহলে এটার একটা পদ্ধতি, আরেকটা পদ্ধতি এরকম করতে পারো, দুধের সাথে বা দইয়ের সাথে। কিভাবে? সকালবেলা যখন তুমি স্নান করবে, যখন তুমি স্নান করবে তো ওর মধ্যে মানে টোটালটা মিক্স করা আছে, ওর মধ্যে দুই চামচ দিয়ে দিলে, অল্প একটু দই নিলে, ভালো করে মিক্স করে নিলে, মিক্স করে নিয়ে ভালো করে লেপ লাগিয়ে নিলে, তারপর দশ পনেরো মিনিট পর নর্মাল জল দিয়ে কিন্তু ধুয়ে নিবে। হয়ে গেল। তাহলে কি হয়ে যাবে? চুল পড়া বন্ধ হয়ে যাবে। হলো। এবার দুধের সাথেও করতে পারো, কিন্তু দইয়ের সাথে করলে সবচেয়ে এটা বেস্ট হয়। বোঝা গেল? তো এটাই হচ্ছে বিষয় যে আমরা কেন তাহলে হার্মফুল যে শ্যাম্পু আমরা ব্যবহার করব, দরকার আছে? আমি কিন্তু আমলা রিঠা শিকাকাই ব্যবহার করি এবং তার সাথে এটা, বা আমলা রিঠা শিকাকাই এই তিনটাকে এক জায়গা করে one is to two is to three is to এটাও করতে পারো, বা ছ ছটাকে একসাথে মিক্স করতে পারো। বোঝা গেল? হ্যাঁ ম্যাডাম, এখনো সব অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, অনলাইনেও পাবেন, দোকানেও পাবেন। এখন তো হচ্ছে পাউডার পাউডার কিনে নেওয়াটাই বেস্ট, এখন তো শুকানো ডাস্ট করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা সেটাকে পাওয়া যায়
রিঠাটা পাওয়া যায় না।
এটা ফল পাওয়া যায়, কিন্তু গাছ।
তো যদি আমলা আপনার আমি যদি আপনি যদি অরিজিনালি বাড়িতে তৈরি করেন, তা আমলাটাকে শুকিয়ে ডাস্ট করে করেন, রিঠাকে আর শিকাকে তিনটা তো আরো ভালো কাজ করবে, ওটা আরো ভালো কাজ করবে।